Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে ভিটামিন সম্পর্কিত গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে ভিটামিন আবিষ্কার করেন সি ফ্রাঙ্ক। উনিশশো বারো সালে সি ফ্রাঙ্ক ভিটামিন প্রথম আবিষ্কার করেন। এবার জেনে নেওয়া যাক ভিটামিন কি। ভিটামিন হলো এক প্রকার জৈব খাদ্য উপাদান যা খাদ্যে অল্প পরিমাণে থেকে দেহের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টিতে সহায়তা করে ও রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। দেহে ভিটামিনের অভাবে বিভিন্ন রোগের রোগের প্রাদুর্ভাব হয়। তো ভিটামিন হলো এক প্রকার খাদ্য উপাদান, জৈব খাদ্য উপাদান যা শরীরে থেকে শরীরের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টিতে সহায়তা করে ও রোগ প্রতিরোধ শক্তি বৃদ্ধি করে। আর এই সমস্ত ভিটামিনকে দেখো দুটি ভাগে ভাগ করা হয়েছে, একটি হলো জলে দ্রবণীয় ভিটামিন আর একটি হলো তেলে দ্রবণীয় ভিটামিন। তো জলে দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন বি ও ভিটামিন সি, আর তেলে দ্রবণীয় ভিটামিন হলো ভিটামিন এ, ডি, ই এবং কে। এবার জেনে নেওয়া কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। প্রথমে দেখো রয়েছে দেহে কোবাল্টের ঘাটতি থাকলে কোন ভিটামিনের সংশ্লেষ বাধাপ্রাপ্ত হবে? তো ভিটামিন বি টুয়েলভ এর সংশ্লেষ বাধাপ্রাপ্ত হবে। অপশন সি হলো রাইট অ্যান্সার। দেহে কোবাল্টের ঘাটতি থাকলে ভিটামিন বি টুয়েলভ এর সংশ্লেষে বাধাপ্রাপ্ত হবে। Next question, vitamin B twelve এর অপর নাম কি? তো ভিটামিন বি টুয়েলভ এর অপর নাম হলো ভিটামিন বি টুয়েলভ এর অপর নাম হলো, এখানে অ্যান্সার হবে অপশন ডি, এদের কোনোটিই নয়। পাইরিডক্সিন, অ্যাসকর্বিক অ্যাসিড, রাইবোফ্লাভিন এদের কোনোটিই নয়। তো ভিটামিন বি টুয়েলভ এর অপর নাম হবে সায়ানোকোবালামাইন। ভিটামিন বি টুয়েলভ এর অপর নাম সায়ানোকোবালামাইন। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিন রক্ত জমাট বাঁধতে সাহায্য করে? ভিটামিন এ নাকি ভিটামিন কে, ভিটামিন সি নাকি ভিটামিন ডি? তো রাইট অ্যান্সার হবে ভিটামিন কে। তো ভিটামিন কে রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। Right answer option B. Next question রয়েছে দেখো, কোন ভিটামিন জলের দ্রাব্য ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে? তো ভিটামিন সি। ভিটামিন সি হলো জলের দ্রাব্য ও অ্যান্টিঅক্সিডেন্ট হিসাবে কাজ করে। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে হরমোন পূর্ববর্তী ভিটামিন কোনটি? তো হরমোন পূর্ববর্তী ভিটামিন হলো ভিটামিন ডি। ভিটামিন ডি হলো হরমোন পূর্ববর্তী ভিটামিন। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নিয়াসিনের ঘাটতির ফলে মানব শরীরে কোন রোগ হয়? প্লেগ্রা নাকি রিকেট, স্কারভি নাকি প্যারনিসিয়াস অ্যানিমিয়া? তো রাইট অ্যান্সার হবে প্লেগ্রা। অপশন এ হলো রাইট অ্যান্সার। নিয়াসিনের ঘাটতির ফলে মানব শরীরে প্লেগ্রা রোগ হয়ে থাকে। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভিটামিন ডি এর অভাবে কোন রোগ হয়? তো ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ হয়। অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিনের কোন ভিটামিন মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়? ভিটামিন এ নাকি ভিটামিন সি, ভিটামিন ডি নাকি vitamin A O D? Right answer vitamin C. Vitamin C মানুষের প্রস্রাবের দ্বারা নির্গত হয়। অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিনের অভাবে বেরি বেরি রোগ হয়? তো কোন ভিটামিনের অভাবে বেরি বেরি হয়? ভিটামিন বি ওয়ানের অভাবে বেরি বেরি রোগ হয়ে থাকে। অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিটামিন সি তে সবচেয়ে বেশি সমৃদ্ধ? এখানে কি কি রয়েছে দেখো, গাজর, সয়া মিল্ক, আমলা, আপেল। তো রাইট অ্যান্সার আমলা। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, অস্টিওপোরোসিস রোগের সঙ্গে কোন ভিটামিন সম্পর্কযুক্ত? তো অস্টিওপোরোসিস রোগের রোগের সঙ্গে ভিটামিন ডি সম্পর্কিত। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ইস্ট কোন পদার্থে সমৃদ্ধ? তো ইস্ট হলো ভিটামিন বি তে সমৃদ্ধ। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মাড়ি থেকে রক্ত পড়া, দাঁত পড়ে যাওয়া, ভঙ্গুর হাড় ইত্যাদি উপসর্গগুলি কোন ভিটামিনের অভাবে দেখা দেয়? তো ইত্যাদি উপসর্গগুলি ভিটামিন সি এর অভাবে দেখা দেয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, কোন রাসায়নিক ভিটামিন বি ওয়ান নামে পরিচিত? কোন রাসায়নিক ভিটামিন বি ওয়ান নামে পরিচিত? থায়ামিন। থায়ামিন বি ওয়ান নামে পরিচিত। অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিন রক্ততঞ্চনে সহায়তা করে? তো ভিটামিন কে হলো রক্ততঞ্চনে সহায়তা করে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ভিটামিন বি টুয়েলভ এর উৎকৃষ্ট উৎস? এখানে কি কি রয়েছে দেখো, কাজু বাদাম, দুধ, আপেল ও তরমুজ। তো রাইট অ্যান্সার হবে দুধ। দুধ হলো ভিটামিন টুয়েলভ এর উৎকৃষ্ট উৎস। অপশন বি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, আর কার অভাবে জোড়া জোড়াপথ্যালমিয়া রোগ হয়? কোন ভিটামিনের অভাবে জোড়াপথ্যালমিয়া রোগ হয়ে থাকে? তো ভিটামিন এ এর অভাবে জোড়াপথ্যালমিয়া রোগ হয়। অপশন এ হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কার অনুপস্থিতির জন্য দুধকে আর সুষম খাদ্য হিসেবে বিবেচিত হয় না? তো ভিটামিন সি ও লোহার অনুপস্থিতির জন্য দুধকে সুষম খাদ্য হিসেবে বিবেচিত হয় না। অপশন বি হবে রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভিটামিন ডি এর অভাবে শিশুদের কোন রোগ হয়? তো ভিটামিন ডি এর অভাবে শিশুদের রিকেট রোগ হয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিন লিভার দ্বারা সংশ্লেষিত হয়? তো vitamin A, vitamin E, vitamin D নাকি ভিটামিন কে? তো ভিটামিন কে লিভার দ্বারা সংশ্লেষিত হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, মানবদেহে ভিটামিন বি সিক্স এর অভাবে বি সিক্স এর অভাবে কোন রোগ হয়? তো মানবদেহে ভিটামিন বি সিক্স এর অভাবে অ্যানিমিয়া রোগ হয়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, সবজি ধুলে বা খোসা ছাড়ালে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? তো ভিটামিন সি নষ্ট হয়ে যায়। সবজি ধুলে বা খোসা ছাড়ালে ভিটামিন সি নষ্ট হয়ে যায়। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, ভিটামিন বি টুয়েলভ এর কোন ধাতু থাকে? লোহা নাকি ম্যাগনেসিয়াম, জিঙ্ক নাকি কোবাল্ট? তো রাইট অ্যান্সার হবে কোবাল্ট। ভিটামিন বি টুয়েলভে কোবাল্ট থাকে। অপশন ডি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিন মানবদেহে কোনো প্রকার সংক্রমণে বাধা দেয়? কোন ভিটামিন মানবদেহে যে কোনো প্রকার সংক্রমণে বাধা দেয়? তো ভিটামিন সি হলো মানব শরীরে যে কোনো প্রকার সংক্রমণে বাধা দেয়। অপশন সি হলো রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো, কোন ভিটামিন কোনো সবজির থেকে পাওয়া যায় না? ভিটামিন এ নাকি বি, সি নাকি ডি? তো রাইট অ্যান্সার হবে অপশন ডি। ভিটামিন ডি কোনো সবজি থেকে পাওয়া যায় না।